নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো ওলের রেসিপি, আর এইভাবে ওলের রেসিপিটা একবার বানিয়ে দেখুন, সবাই আঙুল চেটে পুটে ভাত খেয়ে নেবে, খুবই সুস্বাদু হয়। তো এখানে ওলটা নিয়েছি, ওলটা ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এখন নিচের দিকে যে খোসাটা আছে খোসাটাকে ছাড়িয়ে এগুলোকে ছোটো করে কেটে নেব। তো দেখুন আমি এগুলোকে খোসাগুলো ছাড়িয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে কিন্তু আরও একবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। এখন এগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো এখানে কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি। এখন এই উলগুলো দিয়ে দেব, দিয়ে এগুলোকে একটু সেদ্ধ করে নেব। তাহলে কিন্তু মানে অনেক সময় কিন্তু মানে এগুলো চুলকোয়, তখন কিন্তু মানে সেদ্ধ করে জলটা ফেলে দিলে কিন্তু আর চুলকাবে না। তো দেখুন এগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। এখন একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া নাড়াচাড়া করে আমি আরও একবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না এগুলো সেদ্ধ হচ্ছে। এখন ঢাকনাটা খুলে নেব। তো এগুলো কিন্তু আরও সেদ্ধ করতে হবে, এখনও কিন্তু এগুলো সেদ্ধ হয়নি। তো এখন আরও একবার নাড়াচাড়া করে দেব। তো এরকমভাবে কিন্তু এগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। এখন একটু চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে এরকমভাবে সেদ্ধ করতে হবে যাতে একদম মানে গলে না যায়, আবার একদম গোটা গোটা থাকবে, মানে মানে সেদ্ধ হবে আবার গোটা গোটা থাকবে, এগুলো ভাঙবে না। এরকমভাবে এগুলোকে সেদ্ধ করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো অনেকে কিন্তু এগুলোতে ডালও রান্না করে, তো ডাল রান্না করলে কিন্তু আপনারা আরও বেশি একটু সেদ্ধ করতে পারেন, হাত দিয়ে একটু মেশ করে নিতে পারেন। তো এখন এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এখানে একটা বাটিতে রেখে দিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে দেবো, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। তো এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো, এখন দিয়ে দিলাম মানে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো দু টুকরো আদা। এখন দিয়ে দেবো এখানে আছে কিছু ভাজা বাদাম, বাদামগুলোকে একটু ভেজে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো দু চামচ সর্ষে, কালো সর্ষে দিয়েছি। তো আপনাদের হাতের কাছে যদি হলুদ যে সাদা সর্ষেটা থাকে ওটাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম সামান্য একটু জল আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। এখন একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো কিশমিশটা কিন্তু আর কিশমিশ আর বাদামটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এটা টেস্টটা আরও বেড়ে যায়, খেতে খুবই ভালো লাগে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
তো এই বাটিতে আমি সবটুকু রেখে দিয়েছি, এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। আর এই যে উলগুলো আছে এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব, একটু গরম করে নেব তেলটাকে ভালো করে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন ওলগুলো আমি দিয়ে দেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এরকমভাবে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। এরকম নাড়াচাড়া করে একটু এগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো চারদিকে একটু ছড়িয়ে দেব যাতে সব দিকে সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যায়। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। এখন এই কড়াইতে আবার দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব গোটা জিরে। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এই মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব লবণ, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখুন একদম সাইডের দিকে কিন্তু তেলটা মানে ছাড়তে শুরু করেছে। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো টক দই। এখানে ছোটো চামচে চার চামচ টক দই আছে, ভালো করে একটু ফেটিয়ে দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আর টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করতে হবে ভালো করে, নাহলে কিন্তু মানে ওটা ছানা কেটে যাবে। তো ভালো করে মিশিয়ে ওটাকে কষিয়ে নেব। তো দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব।
ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব। তো আরও একবার ভালো করে মিশিয়ে দিয়েছি। তো দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আরও একবার এগুলোকে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে দেব। এখন যে ওলগুলো ভেজে রেখেছিলাম এই ওলগুলো দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেব। মিশিয়ে ওটাকে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে একটু গ্রেভিটাকে শুকিয়ে নিতে হবে। তো দেখুন গ্রেভিটা কিন্তু শুকিয়ে এসছে। একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলে কিন্তু খেতে আরও টেস্টি হয়। তো এখানে আছে মানে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা ভেজে একটা পাউডার, দরদরে একটা পাউডার বানিয়ে রেখেছিলাম। তো এখান থেকে এক চামচ দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধ করে এখন একটা অন্য একটা পাত্রে নিয়ে নেব। এই পাত্রে এখন রেখে দেব। আর দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন এখানে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে একবার ওলের রেসিপি বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখুন আর কাউকে খাইয়ে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।